নমস্কার দর্শক বন্ধুরা, Ranit creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমাদের আলোচ্য বিষয় বিপত্তারিণী ব্রত ও সংক্ষিপ্ত পূজা পদ্ধতি। বিপত্তারিণীর ব্রত করা হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া থেকে নবমীর মধ্যে শনি কিংবা মঙ্গলবারে। কেউ শনিবারেও বিপত্তারিণী ব্রত করে, কেউ মঙ্গলবারেও বিপত্তারিণী ব্রত করে। মঙ্গলবারটাকে কিন্তু ভৌমবারও বলা হয়। এটি মার্কণ্ডেয় মুনি বলেছেন যে আষাঢ় মাসের শুক্লপক্ষে তৃতীয়া থেকে নবমীর মধ্যে যে শনি মঙ্গলবার পড়বে তাহাতে বিপত্তারিণী দুর্গার পুজো হইবে। বিপত্তারিণী দুর্গার অপর নাম হলো বিপদ নাশিনী, কারণ তিনি বিপদ থেকে উদ্ধার করে থাকেন। এই জন্য হাতে সেই দিন কিন্তু তেরোটি গ্রন্থিযুক্ত লাল ডোরক অর্থাৎ ডুরি বন্ধন করা হয়। আসুন আমরা জানি বিপত্তারিণী পুজো পদ্ধতির সংক্ষিপ্ত ক্রম আর কি করে সাজানো গোছানো করবেন সংক্ষিপ্তভাবে সেই সব পদ্ধতি। আসুন ভিডিওটি খুব বেশি বড় না করে আরম্ভ করি। বিপত্তারিণী পুজোর সংক্ষিপ্ত ক্রম আগে বলি, সেটি হলো প্রদীপ প্রজ্বলন, গঙ্গা স্নান, গঙ্গা প্রণাম, তিলক ধারণ, শিখাবন্ধন, সম্ভব হলে কুশাঙ্গুলিও ধারণ করবেন, আচমন, সংক্ষিপ্ত আচমনটা, বিষ্ণু স্মরণ, গন্ধাদি ও নারায়ণাদির অর্চনা, জলশুদ্ধি, আসনশুদ্ধি, পুষ্পশুদ্ধি, সূর্যার্ঘ্যদান, সূর্য প্রণাম। সম্ভব হলে গুরুমন্ত্র জপ, গায়ত্রী মন্ত্র জপ করবেন, নইলে বাদ দিতে পারেন। তারপর কর্মের স্বস্তি বাচন হবে, স্বস্তি সূক্ত পাঠ হবে, সাক্ষ্যমন্ত্র পাঠ, সংকল্প, সংকল্প সূক্ত। যেহেতু বিপত্তারিণী দুর্গার ব্রত পূজা আমরা নির্দিষ্ট ঠাকুর মন্দিরে বা পুজোর ঘরেই করে থাকি, তাই বেদী শোধন, বিতান শোধন, পঞ্চগব্য শোধন এগুলোর প্রয়োজন পড়ে না। যদি বারো মাস কোনো যদি দেবদেবীর ঘট স্থাপন করা থাকে, অর্থাৎ শক্তি, যেমন মনে করুন কালী মায়ের কোনো ঘট, তারপর মা মঙ্গলচণ্ডীর কোনো ঘট বা মা দুর্গার কোনো ঘট, এরকম যদি ঘট স্থাপন করা থাকে তাহলে আলাদা করে যদি না ঘট স্থাপন করা হয় তাতেও কোনো সমস্যা নেই। বা কেউ শালগ্রাম শিলাতেও পুজো করে, কেউ বানেশ্বর শিলাতেও পুজো করে, এখানে কোনো অসুবিধা নেই। যার যেমন রীতি সে তেমনভাবে করবেন। তবে যদি ঘটস্থাপনের ব্যবস্থা থাকে তাহলে সংক্ষিপ্ত ঘটস্থাপন করবেন। সংক্ষিপ্ত ঘটস্থাপনের পর সংক্ষিপ্ত ভূতশুদ্ধি করবেন। গণেশাদি ষটদেবতার যথাশক্তি উপাচারে সংক্ষিপ্তভাবে পুজো করবেন। তারপর দেবীর করণ্যাস অঙ্গন্যাস শুধু করবেন, বাদবাকি আর কোনো ন্যাস না করলেও চলবে। করন্যাস অঙ্গন্যাস করলেন। তারপর তারপর করন্যাস অঙ্গন্যাসের পর দেবীর ধ্যান করবেন। দেবীর ধ্যানের পর বলে মানস উপাচারের পুজো, নইলে এটি বাদ দেবেন। বিশেষ অর্ঘ্য স্থাপনের কোনো প্রয়োজন নেই, যেহেতু ষোড়শোপচারের পুজো করা হয় না। এরপর পীঠ পূজা করবেন। পীঠ পূজা করার পর যদি ঘটস্থাপন করে দেবীর পুজো হয়, প্রতিষ্ঠিত মূর্তিতে না হয় বা প্রতিষ্ঠিত ঘটস্থাপনে না হয়, ঘটস্থাপন করে পুজো আবাহন হবে। আবাহন করার পর দেবী যথাশক্তি উপাচারে পূজা, যদি ষোড়শোপচারে পুজোর ব্যবস্থা থাকে তাহলে তাই হবে। এবারে যদি মূর্তি স্থাপন করে পুজো করা হয় তাহলে আবাহনের পর চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা করতে ভুলবেন না। এরপর দেবী ষোড়শোপচার পুজো হলো, আবরণ দেবতার পুজো করবেন, গন্ধপুষ্প দ্বারা করলেও চলবে। নবগ্রহ, দশ দিকপাল, বাস্তুদেবদেবী, কুলদেবদেবী, ইষ্টদেবদেবী, সর্বদেবদেবী, তিথি, নক্ষত্র, মুহূর্ত, কাল, বার, করণ, এদের গন্ধপুষ্প দ্বারা পুজো করে দিন। দেবীর বাহন মহাসিংহের পুজো করবেন যথাশক্তি উপাচারে, মহাদেবের পুজো করবেন যথাশক্তি উপাচারে, অস্ত্রের পুজো করবেন যথাশক্তি উপাচারে। এবারে বিপত্তারিণী ব্রত পূজা যেটি বিশেষ দ্রষ্টব্য সেটি হলো একটি থালায় তেরোটি তেরোটি করে জিনিস সাজাতে হয়। এ এগুলো যারা ব্রতী তারা করেন। এবারে একটি থালা নেবেন, অর্থাৎ একটি কাঁসার থালা বা পেতলের থালা, স্টিলের না হওয়াটাই ভালো। এবারে তাতে একটি কলা পাতা দেবেন, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি এলাচ, তেরোটি লবঙ্গ, তেরো রকম ফল দুভাগ করে কেটে দেবেন। তারপর মিষ্টান্ন দেবেন যথাশক্তি। এরপর গোটা মুগ ভিজিয়ে দিতে হয়, যেমন অঙ্কুরটি যেমন বেরিয়ে থাকে এরকম, এই জন্য আগের দিন ভিজিয়ে রাখা গোটা মুগ, ছাটা মুগটা নয়, যেটা মুগ ডাল সেটি নয়, গোটা মুগ। তারপরে লুচি দেবেন, পিষ্ঠক মানে পিঠে, এখানে গুড় পিঠে হয়, সে গুড় পিঠে, তারপরে পালো বা সুজি, যার যেমন রীতি আছে সেই তেমন থালার মধ্যে দিলেন। সবই কিন্তু তেরোটি তেরোটি করে দিতে হবে। লুচি তেরোটি, পিঠে তেরোটি, ফল তেরোটি, ঠিক আছে। আর যে ডোরক কিনতে পাওয়া যায় লাল রঙ সুতো, তাকে অনেকে পাক দিয়ে আগেকার দিনে তৈরি করতে, এখন একবারে রেডিমেড কিনতে পাওয়া যায়। তাতে তেরোটি গ্রন্থি দেবেন, তেরোটি গিঁট, তেরোটি গিঁট দিয়ে তেরো গাছি দুর্বায় সেই সুতোটি বেঁধে ওই থালাটিতে রাখবেন। এবারে ব্রতীর যতজন বাড়ির মেম্বার আছে সবার জন্য কিন্তু ব্রতী তৈরি করে আনে, বা আলাদা করে সুতো নিয়ে চলে আসে, ঘরে যেয়ে সেগুলোকে পাঁচটা পাঁচটা করে দুর্বা দিয়ে বা তেরোটা করে দুর্বা দিয়ে বেঁধে দেয়, কারণ একসঙ্গে সব সম্ভব হয়ে ওঠে না। এবারে আরেকটা রীতি থাকে, সেটি হচ্ছে পাঁচটি করে, একটি থালায় পাঁচটি পান, পাঁচটি সুপারি, পাঁচটি এলাচ, পাঁচটি লবঙ্গ, পাঁচটি পাঁচ রকমের ফল, এগুলো মাকে দান করা হয়। অর্থাৎ দুটি কিন্তু উদ্দেশ্যে দান হবে। শেষকালের ওই যে যেটা পাঁচটা পাঁচটা করে বললাম, সেটি কিন্তু ব্রাহ্মণকে সর্বশেষে দান করতে হয়, কারণ ব্রাহ্মণ দক্ষিণা তো একটা থাকে, ওইটি ব্রাহ্মণের হাতে তুলে দিতে হয় পুজো শেষে। তবে যদি এটা আপনাদের রীতি থাকে তাহলে বা যথাশক্তি উপাচারে যেমন পারবেন সেরকম আপনারা করার চেষ্টা করবেন। এবারে যদি ঘটস্থাপনের বিধি থাকে সংক্ষিপ্তভাবে, তাহলে দুটি ধান দেবেন, একটু গাঁথি দেবেন, একটা ঘট নেবেন, তাতে একটি পুত্তলিকা বা স্বস্তিক চিহ্ন বা যোনি চিহ্ন আঁকবেন, পাঁচটি পাতাযুক্ত আম্রপল্লব নেবেন, তাতে সিন্দুর দেবেন। এবারে সংক্ষিপ্ত আমি যেটা ঘটস্থাপন বলছি, বৃহৎটা বলছি না, সংক্ষিপ্ত ঘটস্থাপন। তারপরে কলা দেবেন, কলা দেওয়ার পর একটা বিষ্ণুজ্জোর বা লাল শালু বা লাল চেলি দিয়ে ঢেকে দেবেন, একটা যজ্ঞোপবীত পারলে দেবেন, আর একটি চন্দ্রমাল্য দেবেন, একটি সুন্দর করে মাল্য দেবেন। বৃহৎ ঘটস্থাপন করতে গেলে ডাব, গামছা এগুলো লাগে, এগুলো আপনারা সকলেই জানেন। এবারে যে ত্রয়োদশ থালাটিতে আছে তাতে নিবেদন মন্ত্রটা কী হবে? বংমন্ত্রে জলছিটে দিয়ে এতে গন্ধপুষ্পে ত্রয়োদশ অখণ্ড ত্রয়োদশ অখণ্ড উপকরণায় নমঃ। ঠিক আছে। এবারে এখানে আরেকটু যদি আপনারা নিজের মতন করে তৈরি করতে পারেন, বলতে পারেন যে ত্রয়োদশ অখণ্ড ফলমূল ফল তাম্বুল ফল তাম্বুল আদি উপকরণেভ্যো নমঃ, ব্যাস এটা বললেও চলবে। ত্রয়োদশ ফল তাম্বুল, ফল তাম্বুল মানে হচ্ছে ওই পান আর ওই যেটা সুপারিগুলো আছে সেগুলো, ত্রয়োদশ বা অখণ্ড উপকরণেভ্যো নমঃ, ত্রয়োদশ অখণ্ড উপকরণেভ্যো নমঃ, ব্যাস। মানে তেরো রকম যে ফলটা সেটা কিন্তু গোটা গোটাও দেওয়ার অনেক জায়গায় বিধি থাকে, আমরা সেটা কি করি এখন দু দুভাগ করে কেটে দিই। তবে যেখানে যেমন রীতি, লোকাচার, দেশাচার, কুলাচার এইসব মেনে তারা এগুলি পালন করবেন। সর্বশেষে পুজো সমাপ্ত হলো, অর্থাৎ ষোড়শোপচার পুজো, আবরণ পুজো, এই দেবীর ভোগ নিবেদনের ব্যবস্থা থাকলে ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদনের করার পর এরপরে আরতি করবেন, যদি আরতির ব্যবস্থা থাকে। আরতি করার পর এরপর ব্রতকথা পাঠ করবেন, তারপরে বৈগুণ্য সমাধান, জলগণ্ডুস্ত্যাগ, শান্তিজল প্রদান, এসব করে দিয়ে শেষকালে ওই ত্রয়োদশ গ্রন্থিযুক্ত যে ডোরকটি সেটি ব্রতীর হাতে বেঁধে দেবেন। সবারই কিন্তু দক্ষিণ হস্তে বাহুতে বাঁধার কথা বলা হয়েছে, কিন্তু কিছু কিছু জায়গায় ব্রতকথার জায়গায় পাওয়া যায় যে মেয়েদের বাম হাতে, ছেলেদের ডান হাতে। অবশ্যই যেখানে যেরকম হয়ে আসছে সেখানে সেরকমটি করবেন। এবারে ব্রত কথাটি পাঠ করার পর তারপর সমস্ত পুজোর সমাপ্তি হবে। এবারে সংকল্প বাক্যটি একটু বলি। বিষ্ণুরোম তৎসতম মধ্য আষাঢ়ে মাসি শুক্লে পক্ষে। এবারে অমুক তিথি, যেই তিথিতে পুজো হবে তৃতীয়া থেকে নবমী উল্লেখ হবে। এবার অমুক বাসরে, এইটি কিন্তু বিপত্তারিণী ব্রত পূজায় বিশেষ উল্লেখ্য। অমুক বাসরে, ভৌম বাসর মানে মঙ্গল বাসরে না শনি বাসরে? তাহলে অমুক বাসরে অমুক গোত্রশ্রী অমুক দেব শর্মা ব্রাহ্মণ নাম গোত্র। এবারে অমুক গোত্রস্য অমুক দেব শর্মণ, এখানে কিন্তু ছেলেদের নাম উল্লেখ করা হয় না, এখানে ব্রতীদের নাম উল্লেখ করা হয়, অর্থাৎ মেয়েদের নাম। এই ব্রতটি কিন্তু মেয়েদের, তাই কি বলা হবে? অমুক গোত্রায়া শ্রী অমুকি দেবী যদি ব্রাহ্মণ মেয়ে হয়, নইলে অমুকি গোত্রায়া শ্রী অমুকি দাস্যা, মেয়েদের ক্ষেত্রে কিন্তু পদবী উল্লেখ করা হবে না। যদি একত্রে সবার নাম সংকল্প করে পুজো করেন তাহলে সর্বশেষে একটা সংকল্প করবেন। মনে করুন কারো বাড়িতে আপনি পুজো করতে গেছেন বা কোনো মন্দিরে পুজো করছেন, সেখানে একত্রে সবার সংকল্প করতে হবে। সেক্ষেত্রে আর স্বস্তি বাচন করার কোনো প্রয়োজন নেই, বা আপনি প্রথমে স্বস্তি বাচন করতে পারেন। সংকল্প সর্বপ্রথমে যে সংকল্পটা আপনি নিজের নামে করলেন, তারপরে যে সর্ব পুজোর যে শেষ, পুজোর শেষে অর্থাৎ আরতির আগে প্রত্যেকের নামে একসঙ্গে বলে বলে সংকল্প করলেন, অমুক গোত্রায়া শ্রী অমুকি দেব্যা, অমুক গোত্রায়া শ্রী অমুকি দেব্যা, এরকম বলে বলে সংকল্প করবেন। এরকমও বলা যায় যে কাশ্যপাদি গোত্রা নাম দিয়ে প্রত্যেকের নাম উল্লেখ করলেন, যেরকম ব্যবস্থা আছে সেরকম আপনারা করবেন। আমি একজনের কী করে সংকল্প করবেন সেটি বলছি। অমুকি গোত্রায় শ্রী অমুকি দেব্যা পুত্র পরিজন সহিতা শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গা প্রতিপ্রাপ্তি সহিত ভগবদ্ভক্তি প্রাপ্তি কামা চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামা মনগত অভীষ্ট সিদ্ধি কামা সর্বসৌভাগ্য লাভ কামা, আরও উল্লেখ করতে পারেন সসুখ বৈধব্যজনিত উপশমন কামা, ঠিক আছে, বিভূতি লাভ কামা, এরকম আপনারা নিজের মতন করে তৈরি করতে পারেন বা আমি যেগুলো বললাম এগুলো বলতে পারেন। তারপরে বলবেন যথাশক্তি উপাচারই গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সাহিত্য সপরিবার সহিত শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গা পূজা তৎ ব্রত কথা শ্রবণমহম করিষ্যামি। নিজের জন্য হলে করিষ্য হবে, পরার্থে হলে করিষ্যামি। ব্যাস, এটি হলো আমাদের বিপত্তারিণী পুজোর সংকল্প। এরপরে যেটা স্বস্তি বাচন করবেন সে স্বস্তি বাচন ওম কর্তব্যেস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সায়ুধবাহন সপরিবার সহিত শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গা পূজা তদ্ব্রত কথা শ্রবণ কর্মণি ওম পুণ্যহম ভবন্তু প্রবন্তু ওম স্বস্তি ভবন্তু প্রবন্তু ঋদ্ধিং ভবন্তু প্রবন্তু। ব্যাস, এরকমভাবে স্বস্তি বাচন সংকল্প করবেন। আজকের মতো ভিডিওটি এইটুকুই। আশা করি সকলে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ। সকলে থাকুন, খুব খুব ভালো থাকুন। নমস্কার।